মাগুরার সেই ছোট শিশুটি চলে গেছে না ফেরার দেশে মাত্র কিছুদিন আগে এই ঘটনা দেশটির ব্যাপক সৃষ্টি করেছিল আর ঘটনার মতো হয়ে পড়েছে তবে এটি সম্প্রতি এমন অপরাধ আশঙ্কাজনকভাবে ভাবে বেড়েছে এবং পত্রিকায় প্রতিদিন শিশু নির্যাতন ও দর্শনের খবর বেরোচ্ছে মানবাধিকার সংস্থাগুলোর তথ্য এই উদ্বেগজনক বাস্তবতাকে তুলে ধরছে আইন ও সালিসি কেন্দ্রের তথ্য মতে দেশে গড়ে প্রতি ঘন্টায় একজন নারী ধর্ষণের শিকার হচ্ছেন দুই সালের ভায়োলেন্স এগেনস্ট ওমেন জরিপ অনুযায়ী বাংলাদেশের সত্তর শতাংশ নারী কোন না কোনো সময় ঘনিষ্ঠ সঙ্গীর সহিংসতার শিকার হয়েছেন সাম্প্রতিক বছরগুলিতে বেশ কিছু হাই প্রোফাইল ধর্ষণের ঘটনা দেশ জুড়ে ব্যাপক আলোড়নে জন্ম দেয় দুই সালের অক্টোবর মাসে নোয়াখালীর বেগমগঞ্জে এক গ্রামীণ নারীকে গণদর্শন ও নির্মম নির্যাতনের ঘটনা বাংলাদেশের যৌন সহিংসতার বিরুদ্ধে লড়াইয়ের একটি টার্নিং পয়েন্ট হয়ে আছে একই বছর জানুয়ারিতে ঢাকার কুর্বিটলায় এক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ধর্ষণের শিকার হলে ব্যাপক প্রতিবাদের সৃষ্টি হয় আর দুই হাজার ষোলো সালে কুমিল্লা ক্যান্টনমেন্ট এলাকায় কলেজ ছাত্রী সোহাগী জাহান তনুর ধর্ষণ ও হত্যার ঘটনা আজও বিচার সম্পন্ন হয়নি ধর্ষণ মামলার তদন্ত ও বিচার প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা পার্বাটের বা বিকৃত মস্তিষ্কের অপরাধীদের সাহস বাড়িয়ে তুলছে আর বিচারহীনতা সংস্কৃতি দেশের নারীদের নিরাপত্তাকে আরো হুমকির মুখে চলে দিচ্ছে কিন্তু কেন এমন অবস্থা কেন বারবার মানবতঞ্চিত হচ্ছে এখনই প্রয়োজন গভীরভাবে রুট কলস বা মূল কারণ বিশ্লেষণ করা সমস্যাটার প্রধান কারণ বলতে হবে এই সমাজে নারীদের সঠিক সম্মান দেওয়ার ব্যর্থতা আপনি আমি পরিবারে একভাবে দেখা হলেও বাইরের নারীদের দৃষ্টিতে দেখা হয় ওয়াজ মাহফিল সহ বিভিন্ন মাধ্যমে নারী বিদ্বেষী বক্তব্য প্রচার বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রিতা দুর্নীতির প্রসার এসবই পরিস্থিতিকে আরো খারাপ করে আমাদের সমাজবিজ্ঞানী ও শিক্ষাবিদদের কর্তব্য সংকীর্ণ চিন্তা ও খরচ থেকে বের হয়ে এসে যৌথভাবে একটি কার্যকর ও বাস্তবসম্মত পরিকল্পনা করা যা সমাজকে ধ্বংসের দ্বার থেকে ফিরিয়ে আনতে পারে